এর ডিজাইন কিন্তু খুবই স্লিম এবং খুবই মিনিমালিস্টিক। আপনারা এটা থিকনেস দেখতে পারেন কতটা স্লিম এবং এর ডিজাইন একদমই সিম্পল, স্টাইলিশ এবং স্লিম ডিজাইন। এরপর হচ্ছে পাওয়ারফুল তিরিশ ওয়াট সাউন্ড। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম drmelectronicsltd YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Redmi TV soundbar speaker নিয়ে। এটি একটি বাজেট ফ্রেন্ডলি সাউন্ডবার যা আপনার টিভির সাউন্ডকে অবশ্যই আরও এনহ্যান্স করবে। চলুন জেনে নেওয়া যাক এই সাউন্ডবারের ফিচার্স, পারফরমেন্স এবং এটা কেনা কি আপনার জন্য ভালো অপশন হবে কিনা। তাহলে শুরু করা যাক বিস্তারিত রিভিউ। প্রথমে আমরা এক নজরে দেখে নিব এই সাউন্ডবারের বক্স কন্টেন্ট। তো প্রথমে আপনারা অবশ্যই এই সাউন্ডবারটি পাবেন, এর সাথে পাবেন একটি ইউজার ম্যানুয়াল এবং পাবেন একটি কেবল এবং ওয়াল মাউন্ট করার জন্য কিছু স্ক্রু। আর এবার আমরা এই সাউন্ডবারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির ব্যাপারে যদি বলি, এর ডিজাইন কিন্তু খুবই স্লিম এবং খুবই মিনিমালিস্টিক। আপনারা এটা থিকনেস দেখতে পারেন কতটা স্লিম এবং এর ডিজাইন একদমই সিম্পল। এই সাউন্ডবারের বিল্ড কোয়ালিটি হচ্ছে প্লাস্টিক, কিন্তু খুবই শক্ত এবং খুবই হালকা, তাই আপনারা নিঃসন্দেহে এটি ওয়াল মাউন্ট করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ ম্যাট ফিনিশিং ব্ল্যাক কালার, যা খুবই প্রিমিয়াম এবং ডাস্ট প্রুফ একটি লুক দেয়। এবং আপনারা যদি এই সাউন্ডবারটি টেবিলেও রাখেন, আপনার টেবিলে রাখলেও এটা সহজে নড়বে না, এটার নিচে রাবার প্যাডিং করা আছে। তাই ওভারঅল বলা যায় এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, বিশেষ করে এই প্রাইস রেঞ্জে। তো এবার দেখা যাক এই সাউন্ডবারের পারফরমেন্স, এই সাউন্ডবারটি আসলে কতটা ভালো পারফর্ম করে। এই সাউন্ডবারের আরএমএস হচ্ছে তিরিশ ওয়াট, অর্থাৎ এই সাউন্ডবারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাবেন তিরিশ ওয়াট, যা আপনাকে ক্রিস্টাল ক্লিয়ার ভোকাল এবং ডিপ বেস দিবে। এই সাউন্ডবারে আপনারা টু চ্যানেলের সাউন্ড উপভোগ করতে পারবেন, যার মাধ্যমে আপনারা একদমই ব্যালেন্স সাউন্ড পাবেন। তাছাড়াও এই সাউন্ডবারটি লো নয়েজ এবং ক্লিয়ার অডিও সাপোর্ট করে। অবশেষে এই সাউন্ডবারের ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে আশি হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত, যা আপনাকে ডিপ বেস এবং শার্প ট্রেবল দিবে। তো এবার আসুন আমরা এই সাউন্ডবারের সাউন্ডটা শুনে আসি এবং দেখি এটার কীরকম সাউন্ড কোয়ালিটি।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, boy, run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh.
I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started. Get me out of now. Where we started out. Get me out of now. Where we started out.
এবার কথা বলা যাক এই সাউন্ডবারের কানেক্টিভিটি নিয়ে। প্রথমে আপনারা পাবেন ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো, যার মাধ্যমে ওয়্যারলেসলি আপনার স্মার্টফোন, ল্যাপটপে যে কোনো ডিভাইসে ওয়্যারলেস কানেকশন এস্টাবলিশ করতে পারবেন। এরপর রয়েছে three point five M M AUX input, এর মাধ্যমে আপনারা কিন্তু টিভিতে direct three point five M M অথবা মোবাইলেও থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকের মাধ্যমে এই সাউন্ডবারটি কানেক্ট করতে পারবেন। অবশেষে রয়েছে পিডিআইএফ পোর্ট, যার মাধ্যমে খুবই হাই কোয়ালিটির ডিজিটাল অডিও ট্রান্সমিশন করা সম্ভব। অর্থাৎ আপনার স্মার্টফোন, টিভি, ল্যাপটপ কিংবা গেমিং কনসোলও আপনারা এই সাউন্ডবারটি ইউজ করতে পারবেন। এবার কথা বলা যাক এই সাউন্ডবারের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। প্রথমেই আমরা সুবিধা দিয়ে শুরু করি। তো প্রথমেই আছে স্টাইলিশ এবং স্লিম ডিজাইন, এরপর হচ্ছে পাওয়ারফুল তিরিশ ওয়াট সাউন্ড, এরপর হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট সহ মাল্টিপল কানেকশন অপশন, অবশেষে রয়েছে ইউজার ফ্রেন্ডলি এবং ইজি ইনস্টলেশন। এবার কথা বলা যাক কিছু অসুবিধা নিয়ে। ডেডিকেটেড সাবউফার না থাকায় বেস আপনারা তুলনামূলক কম পাবেন এবং থাকছে না এইচডিএমআই আর্ক। এবার কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই সাউন্ডবারের প্রাইস নিয়ে। এই সাউন্ডবারটি বর্তমানে আপনারা মার্কেটে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। আমরা দিচ্ছি এই সাউন্ডবারের বিশেষ অফার এবং স্পেশাল ডিসকাউন্ট, তাই আমাদের কাছে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি সুবিধা পাবেন। আর এইসব সাউন্ড স্পিকার কালেকশন দেখতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subhash market, I C D ভবন, লেভেল থ্রি। এবং এই সকল পণ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটেও। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে D R M dot com dot B D. আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রতিনিয়ত অফার চলমান থাকে, আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটি চেক আউট করবেন। সব কিছু মিলিয়ে redmi soundbar স্পিকারটি আপনার জন্য কিন্তু একটি ভালো অপশন হতে পারে। বিশেষ করে আপনি যদি বাজেট ফ্রেন্ডলি এবং টিভির সাউন্ডকে আরও এনহ্যান্স করতে চান, তাহলে কিন্তু এই সাউন্ডবারটি আপনার জন্য পারফেক্ট চয়েস হবে। কারণ এই বাজেটে আপনারা পাচ্ছেন প্রিমিয়াম ডিজাইন, দারুণ এক্সপিরিয়েন্স এবং ওয়্যারলেস কানেক্টিভিটি। এটি কিন্তু আপনারা ওয়াল মাউন্টও চাইলে করে নিতে পারবেন অথবা টেবিলেও রাখতে পারবেন। ওভারঅল আপনার টিভির সাথে কিন্তু এটার ডিজাইনটি খুব সুন্দরভাবে মানিয়ে নেবে। এই প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এবং আমরা কি প্রোডাক্ট আরও রিভিউ করব অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্ট যেন মিস না হয় তাই বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।